দু হাজার বারো সালের দিকে যুক্তরাষ্ট্রভিত্তিক টেলিভিশন চ্যানেল সিএনএনের একটি প্রতিবেদনে আফ্রিকার আইভরি কোস্টের একটি কোকো খামারে তেরো বছর বয়সের একটি ছেলের সন্ধান পাওয়া যায়।
On this farm, find Abdul. He's
ছেলেটির নাম আব্দুল।
the occasional tip from the owner and the torn clothes on his back.
প্রতিদিন ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে কোকো ফার্মে কাজ শুরু করতে হয় তাকে। ভারী কাঁচি দিয়ে কোকো ফল কাটত আর সেই ফল থেকে cocoa বীজ সংগ্রহ করত।
Put in the simplest of terms,
প্রতিদিনের কঠোর পরিশ্রমে তার হাতে গভীর ক্ষত সৃষ্টি হয়েছিল।
legs
তার বিনিময়ে সে মালিক থেকে সামান্য অর্থ পেত। যে কোকো ফলের জন্য সে সারাদিন পরিশ্রম করছে, সে কোকো ফল আসলে কোথায় যায় সে হয়তো জানেও না। এবার বলি, এই যে কোকো ফলগুলো সে সংগ্রহ করছে তা থেকে তৈরি হয় বাহারি সব চকলেট। তবে সরাসরি কোকো ফল থেকে চকলেট পাওয়া যায় না। কোকো ফলের ভেতরে থাকা বীজ প্রথমে গাজন করা হয়, পরে শুকানো হয় এবং ভাজা হয়। এরপর কোকোবিন থেকে কোকো পেস্ট, কোকো বাটার এবং কোকো পাউডার তৈরি হয়, যা চকলেট তৈরির মূল উপাদান। এই উপাদানগুলোকে মিশিয়ে চকলেট তৈরি করা হয়। সবচেয়ে মর্মান্তিক ব্যাপার হলো, যে ফল সংগ্রহের জন্য সে রাত দিন পরিশ্রম করছে, সে কিনা কখনো চকলেট খেতে পারেনি। তার একমাত্র কাজ হলো সস্তা শ্রমে কোকো সংগ্রহ করা। এইদিকে কোকো থেকেই তৈরি হওয়া চকলেট বিক্রি হয় বিলাসবহুল দোকানে, তা দিয়েই লাভের পাহাড় গড়ে তুলছে বড় বড় কোম্পানিগুলো। এই ঘটনা শুধু আব্দুলের নয়, এটি কোকো চাষের অন্ধকার জগতের একটি ছোট উদাহরণ। আফ্রিকার আইভরি কোস্ট, ঘানার মতো দেশগুলো, যেগুলো বিশ্বের প্রায় সত্তর পার্সেন্ট কোকো সরবরাহ করে, সেসব দেশের লক্ষ লক্ষ শিশুকে চরম শোষণের মুখে কাজ করতে বাধ্য করা হয়। যে চকলেট আমাদের মুখে মিষ্টি হাসি ফোটায়, সেটি তৈরির পেছনে রয়েছে দারিদ্র্য, শিশুশ্রম এবং মানবাধিকার লঙ্ঘনের এক করুণ ইতিহাস। চকলেট আমাদের সবার প্রিয়, আর সেই চকলেট যদি হয় ডার্ক চকলেট, তাহলে তো কথাই নেই। চলুন আজকের ভিডিওতে সেই চকলেট তৈরির অন্ধকার দিকটি জেনে আসি। দু হাজার পনেরো সালে প্রকাশিত নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটির একটি গবেষণা থেকে জানা যায়, আইভরি কোস্ট এবং ঘানার কোকো খামারে প্রায় পনেরো লক্ষ শিশু শ্রমিক হিসেবে কাজ করে। এসব শিশুদের অনেকেই পাচারের শিকার, যারা তাদের পরিবার থেকে আলাদা হয়ে দাসত্বমূলক শ্রমে আটকা পড়ে গেছে। চোদ্দ বছরের একটি ছেলে কাদের বলছিল, আমাদের কোনো সুযোগ নেই পালিয়ে যাওয়ার, যদি চেষ্টা করি তারা মারধর করে। এই শিশুরা দিনে বারো থেকে চোদ্দ ঘন্টা কাজ করে আর মজুরি প্রায় শূন্য। নেস্টলে, Mars এবং হার্শির মতো কোম্পানিগুলো বারবার প্রতিশ্রুতি দিয়েছে তাদের সরবরাহ চেইনে শিশুশ্রম বন্ধ করার, কিন্তু বাস্তবে তারা কোনো কার্যকর উদ্যোগই নেয়নি। দু হাজার এক সালে চালু হওয়া হারকিন অ্যানগেল প্রোটোকল অনুযায়ী দু হাজার পাঁচ সালের মধ্যে শিশুশ্রম নির্মূলের কথা ছিল, কিন্তু দু হাজার চব্বিশ সালে এসেও দেখা যায় পরিস্থিতির কোনো পরিবর্তনই হয়নি। আরও একটি বড় নির্মমতা হচ্ছে, আইভরি কোস্ট এবং ঘানার পার্শ্ববর্তী কিছু পশ্চিম আফ্রিকান দেশ যেমন বুর্কিনা ফাসো, টোগো, নাইজেরিয়া এবং চাঁদ থেকে প্রতিদিন হাজার হাজার শিশু পাচার হয়ে আসছে।
এই দেশগুলোতে ব্যাপক দারিদ্র্য এবং অল্পবয়সী শিশুদের উপর অত্যন্ত দুর্দশার পরিবেশ তাদের সহজ শিকার বানিয়ে তোলে। এখানে শিশুদেরকে মূলত অপহরণ করা হয় অথবা পৈশাচিকভাবে পাচার করা হয়। পাচারকারী চক্রগুলো সহজে সীমান্ত পাড়ি দিয়ে ছোট পিকআপ বা লরিতে শিশুদের আইভরি কোস্ট বা ঘানার কোকো ফার্মগুলোতে নিয়ে আসে। এসব পাচারকারীরা সাধারণত অল্প কিছু অর্থের বিনিময়ে শিশুদেরকে ফার্ম মালিকদের কাছে বিক্রি করে। এসব পাচারের শিকার হওয়া শিশুদের দুঃখের অন্ত থাকে না। তারা দীর্ঘ ঘণ্টা পরিশ্রম করতে বাধ্য হয়, অথচ তাদের স্বাস্থ্য এবং শিক্ষার কোনো নিশ্চয়তা থাকে না। এই শিশুদের অবস্থা এতটাই নাজুক যে তারা প্রায় মারাত্মক শারীরিক আঘাত বা স্বাস্থ্য সমস্যায় আক্রান্ত হয় এবং তাদের কোনো আইনি সুরক্ষা বা সাহায্য পাওয়ার সুযোগ থাকে না। বিশ্বের কোকো বাজারের প্রায় ষাট পার্সেন্ট নিয়ন্ত্রণ করে নেসলে, Mars, Hershey এবং ফেরেরোর মতো বড় কোম্পানিগুলো। এই কোম্পানিগুলো কম খরচে কোকো সংগ্রহ করতে চাষিদের উপর যে চাপ সৃষ্টি করে তা সরাসরি প্রভাব পড়ে শিশুদের উপর। পশ্চিম আফ্রিকার কোকো চাষ করা এলাকাগুলিতে লক্ষ লক্ষ শিশু অমানবিক পরিস্থিতিতে শ্রম দিতে বাধ্য হচ্ছে, যাতে এই কোম্পানিগুলো তাদের মুনাফা বাড়াতে পারে। পশ্চিম আফ্রিকা, বিশেষত আইভরি কোস্ট এবং ঘানায় বিশ্বের প্রায় সত্তর পার্সেন্ট কোকো উৎপাদিত হয়। আরেকটি গবেষণায় দেখা গেছে, কোকো শিল্পে যে শিশুরা শ্রমিক হিসেবে কাজ করে, এই শিশুদের বয়স সাধারণত পাঁচ থেকে সতেরো বছর। শিশুদেরকে কোকো ফার্মের ভারী কাজগুলো করতে হয়, যেমন কোকো ফল সংগ্রহ করা, ভারী দা দিয়ে ফল কাটা এবং পেস্টিসাইড ব্যবহার করা। এই কাজগুলোতে শারীরিক আঘাতের ঝুঁকি এবং দীর্ঘস্থায়ী স্বাস্থ্য সমস্যা রয়েছে। বড় কোম্পানিগুলো বাজার থেকে কম দামে কোকো কিনতে চায়, যার ফলে চাষিরা তাদের খরচ কমানোর জন্য শিশু শ্রমের উপর নির্ভরশীল হয়ে পড়ে। একটি প্রতিবেদনে বলা হয়েছে, এই শিশুদের দৈনিক গড় আয় দুই ডলারেরও কম, যা তাদের মৌলিক চাহিদাও পূরণ করতে পারে না। অন্যদিকে এই কোকো দিয়ে তৈরি হওয়া চকলেট পণ্য বিশ্ববাজারে শতগুণ বেশি দামে বিক্রি হয়। ঘানার গ্রামীণ এলাকায় চকলেট কোম্পানিগুলোর লাভ বছরে দশ থেকে পনেরো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, কিন্তু শিশুশ্রম কমানোর জন্য কোনো কার্যকর উদ্যোগ নেওয়া হয়নি। দু হাজার একুশ সালে নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটি পরিচালিত একটি গবেষণায় উল্লেখ করা হয়, আইভরি কোস্টের কোকো ক্ষেত্রগুলো চুরানব্বই পার্সেন্ট শিশুই ঝুঁকিপূর্ণ শ্রমে নিযুক্ত। কোকো চাষের দুর্গম অঞ্চলে শিশুরা প্রতিনিয়ত নানাবিধ ঝুঁকির সম্মুখীন হচ্ছেন। অনেকেই বিষাক্ত পোকামাকড়ের আক্রমণে গুরুতর শারীরিক ক্ষতির শিকার হয়, কেউ অঙ্গহানি বরণ করে এবং কেউ দৃষ্টিশক্তি হারায়। এই শারীরিক বিপদ ছাড়াও তাদের জীবনে যোগ হয় আরেকটি ভয়াবহ সত্য, কীটনাশক ব্যবহারের দায়ভার তুলে দেওয়া হয় শিশুদের কাঁধে, যাদের না থাকে কোনো সুরক্ষামূলক পোশাক, না থাকে কোনো প্রকার সচেতনতা। ফলে কীটনাশকের বিষক্রিয়া শিশুদের শরীরে গভীর প্রভাব ফেলে। শ্বাসকষ্ট, ত্বকের জ্বালা কিংবা ধীরে ধীরে ঘটিত দীর্ঘস্থায়ী অসুস্থতা তাদের নিয়তি হয়ে দাঁড়ায়। এই দুর্দশার মাঝে অনেকেই অবর্ণনীয় শারীরিক কষ্ট সহ্য করতে না পেরে ধুকে ধুকে মৃত্যুর কোলে ঢলে পড়ছে। মৃত্যুর পরেও তাদের প্রতি অবহেলা অব্যাহত থাকে। মৃতদেহগুলো কোনো নর্দমায়, খালে কিংবা কুকুরের খাদ্যে পরিণত হয়। শ্রমিকদের এই করুণ পরিণতি নিয়ে কারো কোনো মাথা ব্যথাই নেই। মুনাফার পেছনে দৌড়ানো এই শিল্পের কাছে মানব জীবনের মূল্য যেন শূন্যের কোঠায় নেমে এসেছে।
ফেরেরো বা নেসলের মতো বড় বড় কোম্পানিগুলো নিজেদের ব্র্যান্ডকে এতটাই ঝকঝকে করে উপস্থাপন করে, বাস্তবে এই অন্ধকার দিকগুলো একেবারেই চাপা পড়ে যায়। কোকোফিল্ডে কাজ করা দশ থেকে বারো বছরের ছেলেমেয়েদের দিন কাটে বিপজ্জনক যন্ত্রপাতি ব্যবহার করে এবং ভারী বোঝা বহন করে। পোকামাকড়ের কামড়, বিষাক্ত কীটনাশকের সংস্পর্শ এবং কোনোরকম সুরক্ষা ছাড়াই কাজ করার কারণে তারা ছোটবেলাতে অসুস্থ হয়ে পড়ে। কেউ কেউ পঙ্গু হয়ে যায়, আবার কারো কারো শরীর বিষক্রিয়ায় ক্ষতিগ্রস্ত হয়। চকলেট শিল্পের এই অমানবিকতার অবসান ঘটাতে হলে আমাদের সচেতন হতে হবে। ভোক্তা হিসাবেও আমাদের দায়িত্ব আছে। আমরা যে পণ্য কিনছি তার উৎপাদন প্রক্রিয়া সম্পর্কে জানতে চেষ্টা করতে হবে। বিশ্বব্যাপী বেশ কয়েকটি সংস্থা কাজ করছে চকলেট শিল্পের এই অন্ধকার দূর করতে। তাদের প্রচেষ্টাকে সফল করতে হলে ভোক্তা হিসাবে আমাদের সমর্থন দরকার। ফেয়ার ট্রেড চকলেট বা ইথিক্যাল চকলেট ব্র্যান্ড কেনা শুরু করলে ধীরে ধীরে বড় কোম্পানিগুলো পরিবর্তন আনতে বাধ্য হবে। চকলেটের মিষ্টতা তখনই পূর্ণতা পাবে যখন এই শিল্পটি প্রকৃত নৈতিকতা মেনে চলবে। ক্যাডবেরি, নেসলে, স্নিকার্সের মতো বড় কোম্পানিগুলো তখনই সত্যিকার অর্থে সম্মানের যোগ্য হবে যখন তাদের ব্যবসায়ের ভিত্তি হবে মানবিক এবং সুষ্ঠু। পৃথিবীর যে কোনো শিশু যেন কোকোফিল্ডে কাজ করার বদলে স্কুলের বেঞ্চে পড়াশোনা করতে পারে, এটাই হোক চকলেট শিল্পের ভবিষ্যৎ। আমরা প্রতিদিন যে চকলেটের মুগ্ধতায় হারিয়ে যাই, সেই চকলেটের প্রতিটি কণায় মিশে আছে অবিচার আর মানবতার আর্তনাদ। তাই ন্যায়বিচার, নৈতিকতা আর মানবতার পক্ষে দাঁড়াতে হবে, কারণ একমাত্র আমাদের সচেতনতাই এই ভয়ানক চক্রের অবসান ঘটাতে পারে। চলুন মিষ্টি স্বাদকে আরও মধুর করতে একটি ন্যায়ের পৃথিবী গড়ি।